Akashvani খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, বেকার যুবক যুবতীদের চাকরির জন্য কেন্দ্রীয় সরকার প্রয়াস চালিয়ে যাচ্ছে। এজন্য ভারত বহু দেশের সঙ্গে চুক্তি করছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। অষ্টাদশ জাতীয় রোজগার মেলায় শ্রী মোদী বলেছেন, এই মেলা এখন এক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আগামীকাল তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। বাংলাদেশের বিএনপি জামায়াতে ইসলামীকে সেদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে বর্ণনা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবল শীতকালীন ঝড় আছড়ে পড়তে চলেছে। এই সপ্তাহান্তে তীব্র ঠান্ডা ও তুষারপাতের কবলে পড়বেন 20 কোটি মানুষ। অস্ট্রেলিয়ান ওপেন টেনিসে আজ মেলবোর্নে তীব্র গরমের কারণে মূল কোর্টগুলির ছাদ বন্ধ করে দেওয়া হয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তার সরকার দেশে এবং বিদেশে যুবক যুবতীদের জন্য নতুন নতুন সুযোগ সৃষ্টি করতে প্রয়াস চালিয়ে যাচ্ছে। এজন্য ভারত বহু দেশের সঙ্গে বাণিজ্য ও অন্যান্য কর্মসংস্থান বিষয়ক চুক্তি করছে, যাতে দেশের দক্ষ যুবাদের জন্য কাজের সুযোগ আরও উন্মুক্ত হয়। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লি থেকে ভার্চুয়ালি অষ্টাদশ জাতীয় রোজগার মেলায় ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, 2014 সালের পর দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এফডিআই আসার হার 2.5 গুণ বেড়েছে।
भारत दुनिया की एकमात्र बड़ी इकोनॉमी है जिसने एक दशक में जीडीपी को डबल किया है। आज दुनिया के 100 से अधिक देश भारत में एफडीआई के जरिए निवेश कर रहे हैं। वर्ष 2014 से पहले के 10 वर्षों की तुलना में भारत में 2.5 गुना से अधिक एफडीआई आया है और ज्यादा विदेशी निवेश का अर्थ है भारत के युवाओं के लिए रोजगार के अनगिनत अवसर।
শ্রী মোদী আরও বলেন, রোজগার মেলা এখন এক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। বিভিন্ন সরকারি দপ্তর থেকে লক্ষ লক্ষ যুবক যুবতী ইতিমধ্যেই নিয়োগপত্র হাতে পেয়েছেন।
युवाओं को कौशल से जोड़ना और उन्हें रोजगार, स्वरोजगार के अवसर देना, ये हमारी सरकार की प्राथमिकता रही है। सरकारी भर्तियों को भी कैसे मिशन मोड पर किया जाए, इसके लिए रोजगार मेले की शुरुआत की गई थी। बीते वर्षों में रोजगार मेला एक इंस्टीट्यूशन बन गया है। इसके जरिए लाखों युवाओं को सरकार के अलग अलग विभागों में नियुक्ति पत्र मिल चुके हैं। इसी मिशन का और विस्तार करते हुए आज देश के 40 से अधिक स्थानों पर ये रोजगार मेला चल रहा है।
আজকের রোজগার মেলায় বিভিন্ন সরকারি দপ্তরে 61,000-এরও বেশি নবনিযুক্তদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের দুই জায়গায় আজ রোজগার মেলার আয়োজন করা হয়। এর মধ্যে জলপাইগুড়িতে বিএসএফ এর কার্যালয়ে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এছাড়াও উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের দিকবেড়িয়া 74 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ ক্যাম্পেও এক অনুষ্ঠানে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। উল্লেখ্য, রোজগার মেলা চালু হওয়ার পর থেকে সারা দেশে এ পর্যন্ত 11 লক্ষেরও বেশি নিয়োগপত্র প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 130তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল 11টা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। আকাশবাণী সংবাদ website, news on AIR mobile app, Akashvani ও দূরদর্শনের সংবাদ বিভাগ, প্রধানমন্ত্রীর ই দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও অনুষ্ঠানটি শোনা যাবে। হিন্দিতে মূল অনুষ্ঠানটির পর সম্প্রচারিত হবে আঞ্চলিক ভাষার তর্জমা। বিশ্ব অর্থনৈতিক মঞ্চ WEF বলেছে, ভারতে একটি নতুন স্কিলস অ্যাক্সিলারেটর চালু হওয়ার জন্য বিশ্বব্যাপী শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে। এর ফলে 1 কোটিরও বেশি মানুষ উপকৃত হবেন। সুইজারল্যান্ডের দাভোসে 56তম বার্ষিক সভার সমাপ্তি অনুষ্ঠানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ঘোষণা করেছে যে ভারতীয় অ্যাক্সিলারেটর দক্ষতা অর্জনের পথে সব বাধা দূর করবে। এই উদ্যোগের অঙ্গ হিসেবে 25টিরও বেশি প্রযুক্তি সংস্থা 12 কোটি কর্মীকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI প্রযুক্তিতে প্রশিক্ষণ এবং চাকরির সুযোগ প্রদানে সহায়তা করবে। ইউরোপীয় কমিশনের ভাইস প্রেসিডেন্ট এবং সংগঠনের বিদেশ ও নিরাপত্তা বিষয়ক প্রতিনিধি কাজা কাল্লাস আজ সকালে তার প্রথম সরকারিভাবে ভারতীয় সফরে এখানে এসে পৌঁছেছেন। বিদেশ মন্ত্রকের মুখপাত্র সমাজ মাধ্যমে এক বার্তায় বলেছেন, তার এই সফর ভারত ইউরোপীয় ইউনিয়ন সামরিক কৌশলগত অংশীদারিত্বের সম্পর্ককে আরও মজবুত করবে। ভারত ও ব্রিটেনের মধ্যে দ্বৈত সামাজিক নিরাপত্তা প্রদানের বিষয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। নতুন দিল্লিতে আলোচনায় দুই দেশ পারস্পরিকভাবে লাভজনক এই চুক্তি সম্পন্ন করে। এর ফলে একই সঙ্গে দুই দেশের সামাজিক নিরাপত্তা প্রদানের প্রয়োজন আর থাকবে না। দুই দেশের নিয়োগকর্তা এবং দক্ষ কর্মীরাও এর ফলে উপকৃত হবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ লখনৌতে উত্তরপ্রদেশ দিবস উদযাপনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন। অনুষ্ঠানটি লখনৌতে রাষ্ট্র প্রেরণা স্থলে অনুষ্ঠিত হচ্ছে। এ উপলক্ষে তিনি এক জেলা এক রন্ধন প্রকল্পের উদ্বোধন করবেন। উত্তরপ্রদেশের প্রতিটি জেলার স্বতন্ত্র ঐতিহ্যবাহী খাবার এর মাধ্যমে তুলে ধরা হবে। দেশে বিদেশি মুদ্রার ভান্ডার ফোরেক্স 16 জানুয়ারি শেষ হওয়া সপ্তাহে 140 কোটি 16 লক্ষ মার্কিন ডলার বৃদ্ধি পেয়ে 70,000 কোটি মার্কিন ডলারে পৌঁছেছে। রিজার্ভ ব্যাংক RBI এর পক্ষ থেকে জানানো হয়েছে, আলোচ্য সপ্তাহে ইউরো, পাউন্ড ও ইয়েনের মতো বিদেশি মুদ্রার দামের ওঠাপড়ার প্রেক্ষিতে ফোরেক্সের এই ঊর্ধ্বগতি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফ্ল্যাগশিপ কর্মসূচির আওতায় platform for proactive governance and timely implementation Pragati এক উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করেছে। 2015-তে প্রধানমন্ত্রী এর সূচনা করেন। এর আওতায় ছত্তিশগড়ে 30 নম্বর জাতীয় সড়কে রায়পুর কড়বদ শাখা 4 লেনে করার ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। 43 কিলোমিটার দীর্ঘ এই অংশ 4 লেনে রূপান্তরিত করার কাজ চালাচ্ছে জাতীয় মহাসড়ক উন্নয়ন কর্তৃপক্ষ NHAI। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। আজ জাতীয় শিশু কন্যা দিবস। সমাজ ও পরিবারে কন্যা সন্তানদেরও পুত্র সন্তানের সমান গুরুত্ব দেওয়া এবং তারা যে পরিবারের ওপর বোঝা নয় বরং বাড়ির সম্পদ, সেই বিষয়ে আলোকপাত করতে দেশ জুড়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, মেয়েরা কোনো বোঝা নয় বরং সকলের শক্তি ও অনুপ্রেরণার উৎস। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভারতরত্ন কর্পূরী ঠাকুরের জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি কর্পূরী ঠাকুরকে আবার পড়ছি, সামাজিক মাধ্যমে এক বার্তায় উপরাষ্ট্রপতি কর্পূরী ঠাকুরকে একজন প্রকৃত জননায়ক হিসেবে বর্ণনা করেন। তিনি তার সারল্য, সততা এবং প্রান্তিক মানুষের কল্যাণে অবিচল প্রতিশ্রুতির কথা স্মরণ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী সমাজের শোষিত, বঞ্চিত এবং দুর্বল অংশের মানুষের কল্যাণে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভারতরত্ন কর্পূরী ঠাকুরের অবদানের কথা স্মরণ করেন। গত এক দশকে ভারতের বস্ত্রশিল্প ক্ষেত্রে উল্লেখযোগ্য বৃদ্ধি হয়েছে। 2014 সালে যেখানে শিল্পের বাজার 8.4 লক্ষ কোটি টাকা ছিল, আজ তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 16 লক্ষ কোটি টাকাতে। নতুন দিল্লিতে অনুষ্ঠিত 74তম ভারত আন্তর্জাতিক বস্ত্র মেলায় যোগ দিয়ে বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং জানান, দেশের অভ্যন্তরীণ বাজারও বেড়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামায়াতে ইসলামী বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ওই দল 1971-এর মুক্তিযুদ্ধেরও বিরোধিতা করেছিল। ঠাকুরগাঁওতে এক নির্বাচনী সভায় তিনি বলেন, যারা বাংলাদেশের জন্মই চায়নি তাদের হাতে দেশ নিরাপদ থাকতে পারে না। মুক্তিযুদ্ধের সময় জামায়াতে ইসলামী দেশকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার পাশাপাশি মা বোনেদেরও অসম্মান করেছিল। রাষ্ট্রসংঘ মানবাধিকার সংস্থা ইরানে সরকার বিরোধী প্রতিবাদ আন্দোলনের ওপর সম্প্রতি সরকারি নিরাপত্তা বাহিনীর তৎপরতার নিন্দা করেছে। জেনেভায় রাষ্ট্রসংঘ মানবাধিকার পরিষদের জরুরি অধিবেশন হাইকমিশনার ভোলকার টার্ক এই তথ্য জানিয়েছেন।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবল শীতকালীন ঝড় আছড়ে পড়তে চলেছে। এই সপ্তাহান্তে তীব্র ঠান্ডা ও তুষারপাতের কবলে পড়বেন 20 কোটি মানুষ। নিউ ইংল্যান্ড থেকে টেক্সাস পর্যন্ত বিস্তৃত এলাকায় ইতোমধ্যেই ঝড় শুরু হয়ে যাওয়ায় শিকাগো এবং পশ্চিম মধ্য শহরতলিতে স্কুলে ছুটি ঘোষণা করা হয়েছে। বাতিল করা হয়েছে একাধিক উড়ান। অস্ট্রেলিয়ান ওপেন টেনিসে আজ মেলবোর্নে তীব্র গরমের কারণে মূল কোর্টগুলির ছাদ বন্ধ করে দেওয়া হয়েছে। বাইরের কোর্টের ম্যাচগুলিও স্থগিত রাখা হয়েছে। মেলবোর্নে তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার প্রেক্ষিতে কর্তৃপক্ষ বিশেষ তাপনীতি কার্যকর করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বেকার যুবক যুবতীদের চাকরির জন্য কেন্দ্রীয় সরকার প্রয়াস চালিয়ে যাচ্ছে, এই জন্য ভারত বহু দেশের সঙ্গে চুক্তি করছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। অষ্টাদশ জাতীয় রোজগার মেলায় শ্রী মোদী বলেন, এই মেলা এখন এক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আগামীকাল তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। বাংলাদেশের বিএনপি জামায়াতে ইসলামীকে সেদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে বর্ণনা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবল শীতকালীন ঝড় আছড়ে পড়তে চলেছে।